এক নম্বরে যে কাজটি করে তা হলো ভিটামিন বি ও জিংয়ের ঘাটতি রোধে বা চিকিৎসায় নির্দেশিত দুই নম্বরে যে কাজটি করে তা হলো যেসব ব্যক্তি রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের জন্য নির্দেশিত তিন নম্বরে যে কাজটি করে তা হলো অনেক রোগী আছে পুষ্টিহীনতায় ভোগে তাদের জন্য দেওয়া হয় এই জিংবি ট্যাবলেটটি চার নম্বরে যে কাজটি করে তা হলো যাদের সবসময় দুর্বল লাগে খাবারে অরুচি তাদের দেওয়া হয় এই জিংবি ট্যাবলেটটি পাঁচ নম্বরে যে কাজটি করে তা হলো ক্ষত যেমন ঘায়ের কারণে ক্ষত হওয়া নিরাময় করে হজমের সমস্যা দূর করে প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে শারীরিক বৃদ্ধি এবং মানসিক বিকাশের জন্য অনেক জরুরি এবং ক্রিয়াকলাপের জন্য জিঙ্ক অত্যাবশ্যক গর্ভাবস্থায় শৈশব এবং বয়সন্ধিকালে জিং স্বাভাবিক বৃদ্ধি বিকাশ অনেক বেশি গুরুত্বপূর্ণ এছাড়াও খাবার থেকে শক্তি নির্গত করার জন্য বি ভিটামিন প্রয়োজন শিশু এবং প্রাপ্তবয়স্কদের সুস্থ মস্তিষ্ক এবং স্নায়ুর কার্যকারিতা সুস্থ লোহিত রক্তকণিকা গঠন নিশ্চিত করতে এগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে শিশুদের সুস্থ বুদ্ধি এবং বিকাশের জন্য এগুলি বিশেষভাবে প্রয়োজন প্রাপ্তবয়স্কদের মধ্যে ভিটামিন বি ঘাটতি গভীর ক্লান্তি এবং বিভিন্ন ধরনের স্নায়বিক প্রকাশ ঘটায় যার মধ্যে দুর্বলতা দুর্বল ভারসাম্য বিভ্রান্তি বিরক্তি স্মৃতিশক্তি হ্রাস নার্ভাসনেস অতিরিক্ত লক্ষণগুলি হলো ঘুমের ব্যাঘাত ভাব ব্যাঘাতন ঘন সংক্রমণ এবং ত্বকের ক্ষত নিরাময় করে এই জিম বি ট্যাবলেটটি মূলত এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা এতক্ষণ জানলেন কার্যকারিতা এখন জানুন কিভাবে সেবন করবেন এই ট্যাবলেটটি টেবলেটটি সেবনের প্রাথমিক ডোজ হলো প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে ট্যাবলেট দৈনিক তিনবার সেবন করতে দেওয়া হয় বা রোগীর অবস্থা বিবেচনা করে চিকিৎসক কম বেশি করে থাকে তাই যে কোনো সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত ট্যাবলেটটি সেবনে যেসব পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে তা খুবই কম পরিমাণে তবে জেনে রাখা ভালো যেমন বমি ভাব ভূমি ডায়রিয়া এবং পেট ব্যথা পেট খারাপের মতো পার্শ্ব দেখা দিতে পারে তবে এটি সবার ক্ষেত্রে দেখা দেয় না কিছু কিছু ব্যক্তি বিশেষে এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত